ভিউয়ার সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহ আপনাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তো আজকে আলোচনা করব একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো gastona। এটা একটা ইনানি গ্যাস্ট্রিকের ওষুধ। এটা কম দামে খুব ভালো মানের একটা গ্যাস্ট্রিকের ওষুধ। আপনারা যদি কম দামে অল্প টাকায় ভালো গ্যাস নিরাময় করতে চান, পেট ফাঁপা, বদহজম, গ্যাসের সমস্যা, পেট ভার হয়ে থাকা, বুকে জ্বালা পোড়া, সর্বোপরি আপনারা যারা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য কম দামে ভালো ওষুধ খুঁজছেন তাদের জন্য gastona একটা আদর্শ ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এটি ভরা পেটে কাজ করে না, তাই অবশ্যই খালি পেটে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।